ভূতলের কোন একটি স্থানের একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় 30 ডিগ্রি, তাহলে স্তম্ভের উচ্চতা কত? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গণিত। তো এখানে আমরা ধরে নিলাম যে এটা হলো স্তম্ভ। এখন এখানে এটা তো ভূমি। এখন এই শীর্ষ থেকে কোন একটা স্থানের উন্নতি কোণ হলো 60 ডিগ্রি। এখন এইখান থেকে যদি ঠিক 25 মিটার যদি পিছিয়ে আসা যায়, তাহলে 25 মিটার পিছিয়ে আসলে এখানের উন্নতি কোণ হয় 30 ডিগ্রি, উন্নতি কোণ তখন হবে 30 ডিগ্রি। তো এখন আমরা এই বিন্দুগুলো চিহ্নিত করি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তো আমাদের বার করতে হবে কি যে এই স্তম্ভের উচ্চতা কত, উচ্চতাটাকে আমরা এইচ ধরে নিলাম। তো এইখানেও কিন্তু একটা জায়গা ফাঁকা আছে, তো এই জায়গাটাকে এটা আমরা ধরে নিব যে এইটা হলো এক্স মিটার, তাহলে উচ্চতা হলো এইচ মিটার। আর এই যে প্রথম যে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছিল এই জায়গাটার দূরত্ব হলো এক্স মিটার। আর এই সি বিন্দু থেকে 25 মিটার পিছিয়ে আসলে যে বিন্দু পাওয়া যায় সে বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। তাহলে আমরা এখন এই এইচ এর মানটা বের করে নিব। তাহলে মনে করি স্তম্ভের উচ্চতা এডি সমান এইচ মিটার, এডি সমান এইচ মিটার। ভূমি, এখানে ভূমি দুইটা আছে, একটা হলো সিডি, সিডি সমান এক্স মিটার, তারপরে বিসি সমান হলো, এটাও ভূমি, ভূমি বিসি সমান হলো 25 মিটার। দুইটা উন্নতি কোণ আছে, তাহলে উন্নতি কোণ একটা কোণ হলো ABD, ABD সমান হলো 30 ডিগ্রি, আরেকটা উন্নতি কোণ হলো ACD, ACD সমান হলো 60 ডিগ্রি। তাহলে এখানে দুইটা উন্নতি কোণ। তো আমরা প্রথমে কি করব, এখানে অজানা রাশি অর্থাৎ এক্স যেটাতে আছে এই ত্রিভুজের মানটা আমরা আগে বাড়িয়ে বার করতে হবে। তাহলে এখানে ত্রিভুজ, এই ত্রিভুজের নাম হবে কি ACD। তাহলে ত্রিভুজ ACD এ টেন কোণ ACD সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হলো এখানের AD আর ভূমি হলো CD, AD by CD।
বা টেন কোণের মান হলো এসি এর মান, এসিডি এর মান হলো 60 ডিগ্রি সমান এডি এর মান এইচ আর সিডি এর মান হলো এক্স। টেন 60 ডিগ্রির মান √3 সমান এইচ বাই এক্স। এখান থেকে আমরা এক্স এর মান বার করে নেব। এটা যদি একটু আমরা প্রতিস্থাপন করে নেই তাহলে এক্স এর মান হয় এইচ বাই √3। এটাকে আমরা একটা সমীকরণ ধরে রাখলাম, চিহ্ন করে রাখলাম আর কি। তো এখন আমরা এই সম্পূর্ণ ত্রিভুজ থেকে এইচ এর মান বার করব। এখন ত্রিভুজটার নাম হবে ABD। তাহলে ত্রিভুজ ABD এ এখানে পুরাটাই ভূমি, ভূমির সাথে লম্বের সম্পর্ক। তাহলে এটাকে আমাদের টেন দিয়ে বার করতে হবে। টেন কোণ ABD, ABD সমান লম্ব বাই ভূমি, লম্ব হলো এডি আর ভূমি হলো বিডি, অর্থাৎ এখানে বি থেকে ডি পর্যন্ত সম্পূর্ণটাই ভূমি। তাহলে টেন ABD এর মান হলো 30 ডিগ্রি সমান এডি। এখন বিডিটা দুই অংশ, অর্থাৎ বিসি প্লাস সিডি সমান হলো বিডি। তাহলে এখানে আমরা লিখব বিসি প্লাস সিডি। এখন টেন 30 ডিগ্রির মান হলো 1/√3, এডি এর মান এইচ আর বিসি এর মান হলো 25 আর সিডি এর মান হলো এক্স। এখন এটাকে আমরা আর গুণন করে নিব। তাহলে এইচ এর সাথে যদি √3 গুণ করি তাহলে এইচ √3, আর 1 দিয়ে যদি আমরা এই 25 আর এক্স কে গুণ করি তাহলে 25 প্লাস এক্স, এই দুইটা মানই আসবে। তো এখন আমরা যেহেতু এইচ এর মান বার করতে চাচ্ছি তাহলে এক্স কে আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে h √3 minus x সমান হলো 25। এখন এই যে এইচ √3 এক্স এর মান কিন্তু আমরা এক নং সমীকরণের মধ্যে আগে বার করে রাখছিলাম এইচ বাই √3, তাহলে এক্স এর পরিবর্তে আমরা নিব এইচ বাই √3 সমান হলো 25। এখান থেকে যদি আমরা এইচ কমন নেই তাহলে √3 মাইনাস এইচ কমন নিলে 1/√3 সমান হলো 25। বা এখন এটাকে আমরা লসাগু করে নিব, √3 আর √3 গুণ করলে 3 মাইনাস 1 সমান 25, বা এইচ ইন্টু 3 থেকে 2 বাদ দিলে 1 বাদ দিলে 2 বাই √3 সমান হলো 25, বা এইচ সমান 25 √3 বাই 2। 25 √3 কে 2 দিয়ে ভাগ করলে এটার মান আসে 21.65 মিটার। তার মানে এই স্তম্ভের উচ্চতা হবে 21.65 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর পরবর্তী আরো তিনটা অঙ্ক আছে এই নিয়মের, যদি আপনারা সমাধান করতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং না পারলেও জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।